সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি S K Yasin Arafat, performance manager at SOBSAL digital marketing agency. আমি আজকে আপনাদের সামনে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের লক্ষ্যটা কি, আমাদের কাজের ধরন এবং আমাদের অ্যাডের প্রবলেম সলভ। প্রথমে আসা যাক আমাদের লক্ষ্য কি। আমাদের লক্ষ্যটা হচ্ছে আমাদের ক্লায়েন্টদের প্রফিটেবল করা, ক্লায়েন্টের সন্তুষ্টি অর্জন করা। আমরা এটা বিশ্বাস করি আমাদের ক্লায়েন্ট যদি প্রফিটেবল হয় তাহলে আমাদের সাথে দীর্ঘদিন কাজ করবে নিঃসংকোচে। ক্লায়েন্টও প্রফিটেবল হবে, সেই সাথে আমরাও প্রফিটেবল হব। সো আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে ক্লায়েন্ট থেকে সন্তুষ্টি অর্জন করা, তাদেরকে পর্যাপ্ত আরওআই ফিরিয়ে দেওয়া, আর তাদের যেন কোনো দিকে লস না হয়, তাদের যদি অ্যাডের কোনো প্রবলেম আসে দ্রুত সলভ করা, যথাসময়ের মধ্যে যত দ্রুত সম্ভব সলভ করে তাদের অ্যাডের রেজাল্ট আনা এবং তাদেরকে সর্বশেষেই বলবো যে তাদের হচ্ছে প্রফিটেবল করাটাই হচ্ছে যে আমাদের মূল লক্ষ্য। তাদের প্রফিটেবল করতে হবে, দেন হচ্ছে আমাদের কোম্পানিকে গ্রোথ করতে হবে। আমরা নতুন ক্লায়েন্টে ফোকাস করি, কিন্তু তার থেকে বেশি ফোকাস করি আমাদের যে পুরাতন ক্লায়েন্ট আসছে, আমাদের সাথে যারা কাজ করতেছে তাদেরকে কিভাবে সাস্টেইনেবল পর্যায়ে নিয়ে যাওয়া যায়, তাদের কিভাবে প্রফিটেবল করা যায়, তাদের অর্থের সঠিক ব্যবহার কিভাবে করা যায়, এটাই হচ্ছে যে আমাদের মূল লক্ষ্য। দেন হচ্ছে যে আমি আলোচনা করব আমরা কিভাবে কাজ করি। আমরা বেসিক্যালি আমাদের টিম মেম্বার হিসাবে টিম ওয়াইজ কাজ করি। আমাদের কেউ হয়তো অ্যাড রান করছেন, কি আবার কেউ হচ্ছে প্রবলেম সলভ করতেছে। আমাদের প্রবলেমের সংখ্যা খুবই কম, তারপরে যদিও আসে সলভ করতেছেন। আবার পাশাপাশি আমাদের প্রত্যেক নিয়ত আমরা আপডেটের উপরে ফোকাস করি। ফেসবুক, মেটা কি আপডেট আনতেছে, কোন দিকে আপডেট আনতেছে, এই আপডেটের ফলে কি কি সমস্যা হতে পারে, এর জন্য প্রি প্ল্যান রেডি করা, আর এই প্রবলেম থেকে এই আপডেট থেকে কিভাবে উত্তরণ করা যায় তার উপায় বের করা, এগুলা নিয়েই আমরা কাজ করি। মার্কেট মার্কেট অ্যানালাইসিস, তারপরে একটা ক্লায়েন্টের পেজ দিল, পোস্ট লিঙ্ক দিল, কিভাবে হচ্ছে যে এটা রান করা যায়, তার প্রোডাক্ট কি, তার প্রাইস ভ্যালু কীরকম, তার কাস্টমার কীরকম, তার অডিয়েন্স কীরকম হতে পারে, কোন এজের হতে পারে, কোন প্লেসমেন্টে গেলে অ্যাডটা চলতে পারে, কোন লোকেশনে চলতে পারে, নানাবিধ আমরা আলোচনা করে অ্যানালাইসিস করে দেন হচ্ছে একটা অ্যাড রান করে থাকি। আর তৃতীয়ত হচ্ছে যে আমাদের প্রবলেম সলভ। আমরা হচ্ছে একটা অ্যাড যখন আসে তখন রেসপন্স ডাউন হতে পারে বিভিন্ন কারণে, যার কারণ হতে পারে সঠিক রিচ হচ্ছে না, তারপরে হচ্ছে হতে পারে রিচ হচ্ছে, এস এম এস আসতেছে না, এস এম এস আসতেছে সেল হচ্ছে না, এ বিভিন্ন কারণ হতে পারে।
আমরা এই বিভিন্ন ম্যাট্রিক্স ব্যবহার করে আগে প্রবলেমটা ফাইন্ড আউট করি, দেন হচ্ছে সেটা সলভ করি। আ আমাদের ফেসবুকের যে মেইন হেড অফিস আছে, তাদের যে মার্কেটিং ম্যানেজার আছে, প্রতিনিয়ত তাদের সাথে আমাদের যোগাযোগ থাকে, ভার্চুয়াল মিটিং থাকে। তারা আমাদেরকে প্রায় সপ্তাহে দুই দিন, তিন দিন, চার দিন কল করে। আমাদের প্রবলেম সম্পর্কে আমরা তাদেরকে বলি, তাদের থেকে সাজেশন নেই। ফেসবুকের হেড অফিসে যে মার্কেটিং অফিসার আছে তারা আমাদের আ যে অ্যাডগুলা, যে প্রবলেমগুলা সেগুলো দেখে এনিডেস্কে, Google Meet এ আমাদের হচ্ছে যে স্ক্রিন শেয়ারের মাধ্যমে ওনারা দেখেন। দেখে তারপরে যে এক্সাক্টলি প্রবলেম কোথায় আছে সেটা আমাদেরকে ধরিয়ে দেন। তারপরে হচ্ছে যে কিভাবে এখান থেকে উত্তরণ করা যায় সেটা সলিউশন দিয়ে দেন। সো আমরা অ্যা বেসিক্যালি একটা প্রবলেম যদি আসে খুব বেশি দেরি হয় না। এক দিন দুই দিনের ভিতরে সলভ আউট করে সেটাকে আ লাভবান অ্যাডে, প্রফিটেবল অ্যাডে পরিণত করি। আমি যে তিন টা বিষয় নিয়ে আলোচনা করলাম, একটা অ্যাডের রেসপন্স আনার জন্য বা একটা অ্যাডে অ্যাম রেজাল্ট আনার জন্য এই তিন টা বিষয় এই যদি হচ্ছে যে অ্যা সঠিক থাকে, ঠিক থাকে, তাহলেই একটা বিয়া অ্যাডের রেসপন্স আসবে। যদি আপনার এইম ঠিক থাকে, আপনার লক্ষ্য ঠিক থাকে, অ্যা তাহলে হচ্ছে যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনার যদি কাজের ধরনটা ঠিক থাকে, আপনি লক্ষ্যে পৌঁছাইতে পারবেন। আর আপনার যদি প্রবলেম সলভ এর অ্যানালাইসিস এর দক্ষতা ভালো থাকে, তাহলেই আপনি একটা অ্যাড দিয়ে প্রফিট জেনারেট করতে পারবেন, সেল জেনারেট করতে পারবেন। সো আমরা এই তিন টা বিষয়ের উপরেই ফোকাস করি। আমি আবারও বলি যে ক্লায়েন্টের প্রফিটের উপরে আমাদের মেইন ফোকাস। দেন হচ্ছে আমাদের কাজের ধরন, আমাদের আপডেট সম্পর্কে সর্বদা অবগত থাকা, আপডেট সম্পর্কে জানা, আপডেট অনুযায়ী কাজ করা, দেন হচ্ছে যে প্রবলেম সলভ করা। তো এই তিন টা বিষয়ের বাইরে আপনি যদি উম অ্যাডে প্রফিট আনতে চান, সেল জেনারেট করতে চান, এটা কখনোই সম্ভব না। কারণ আপনার যদি লক্ষ্যই ঠিক থা- না না থাকে তাহলে আপনি লক্ষ্যে পৌঁছাইতে পারবেন না। আপনার যদি প্রবলেম সলভ এর ক্যাপাসিটি না থাকে তাহলেও আপনি আপনার সেল জেনারেট করতে পারবেন না। আর আপনার কাজের ধরনটাও যদি সঠিক না থাকে, আপনার প্রোডাক্ট কি? আপনার প্রোডাক্ট কোন অডিয়েন্স এর কাছে আপনি টার্গেট করবেন, সঠিক টার্গেট যদি আপনার না থাকে তাহলেও আপনি সেই সেই আ আপনার অ্যাড থেকে প্রফিট জেনারেট করতে পারবেন না। ধরুন আমি একটা এক্সাম্পল হিসেবে বলতে চাই, আ আপনি একটা আইফোনের কাভার বিক্রি করতেছেন। এখন আপনি টার্গেট করলেন গ্রামের মানুষের কাছে, আপনার এজ লেভেল দিলেন হচ্ছে পঞ্চাশ এর উপরে বা ষাট এর উপরে। তো এই লেভেলের এ বা আপনি দিলেন যে শুধু হচ্ছে যে মহিলাদের টার্গেট করলেন। তো আইফোন সচরাচর মহিলারা খুব কম ব্যবহার করে। এটা ব্যবহার করে অল অডিয়েন্স। এবার আপনি যদি গ্রামে টার্গেট করেন, গ্রাপরে গ্রামের মানুষের হচ্ছে যে আইফোনের ব- ইউজার খুবই কম। এটা সিটি অঞ্চল, শহর অঞ্চলে হচ্ছে যে আপনার আইফোনের ইউজারটা বেশি।
দেন হচ্ছে যে আপনি যদি টার্গেট করেন চল্লিশের পঞ্চাশের উপরে, এক্সাম্পল হিসেবে বলতেছি, ওইখানে আপনার আইফোনের ইউজারটা কম। তো এর ইউজারটা কোন এজের মানুষ হতে পারে? আঠারো থেকে বিশ, বাইশ থেকে আপনার পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে বেশি ইউজ করে। সো আপনার টার্গেটিংটা এভাবে হিসাব করতে হবে। আপনার এই আইফোনটা ছেলেরাও কিনতে পারে, মেয়েরাও কিনতে পারে। আপনার এটা হচ্ছে যে আপনার বিবেচনা করতে হবে। আবার আপনি কোন প্লেসমেন্টে, আপনি কোন জায়গায় আপনি এ যদি টার্গেট করেন যে হ্যাঁ, যারা আইফোন ইউজ করে, আমার আইফোন থেকে যারা অ্যাড দেখতেছে তাদের কাছে আমার অ্যাডটা যাবে। তাহলে আপনি একেবারে সঠিক অডিয়েন্সের কাছেই আপনার অ্যাডটা পৌঁছেছেন। আপনার কেনার পসিবিলিটি বেশি। সো এরকম বিভিন্ন অ্যানালাইসিস আছে, বিভিন্ন ম্যাট্রিক্স আছে, এগুলো আমরা আলোচনা করি, আমাদের অ্যানালাইসিস করি, আমরা অ্যাড এইভাবেই রান করি। আর এভাবেই আমরা প্রফিটেবল বিগত দুই তিন বছর ধরেই আমাদের কাস্টমারদের স্যাটিসফ্যাকশন অর্জন করে আসতেছি। আর আগামীতেও আশা করি যে ক্লায়েন্টগুলো আছে দীর্ঘদায়ে দীর্ঘদিন ধরে কাজ করবে, আর আমাদের সাথে যারা কাজ করবে তারাও সন্তুষ্টি হবে। পরিশেষে আমি আমাদের নতুন উদ্যোক্তা, পুরাতন উদ্যোক্তা ভাইদের, অনলাইন ব্যবসায়ী ভাইদের, বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবসাল ডিজিটাল মার্কেটিং এজেন্সির ওয়েবসাইট থেকে একবার হলেও ঘুরবেন, আমাদের সাথে একবার হলেও কন্ট্যাক্ট করবেন, আমাদের থেকে একবার হলেও অ্যাড রান করিয়ে দেখবেন যে আমরা কীরকম service দিয়ে থাকি। আপনাদের যদি service পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে লং টার্ম কাজ করবেন, আশা করি পছন্দ হবে। আপনাদের আবারও আমাদের পেজে ঘুরে আসার জন্য স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।